মিনাসান কনিচুয়া Express Nihongo Training Center পক্ষ থেকে সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকেও আমি চলে আসছি আপনাদের জাপানিজ ভাষার JLPT N five লেভেলের ভোকাবুলারি লেসন নাম্বার এইটিন, আঠারো নম্বর লেসন। যারা আমার পেজটি লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। যারা করেনি আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে যখন ভালো লেগে যাবে তখন আমার পেজটি লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউবটি সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের ভোকাবুলারি লেসন নাম্বার আঠারো কী লেখা আছে একটু পড়াশোনা করি। তো লিখতে হবে, পড়তে হবে, বারবার বলতে হবে। দেখি মাছ মানে কিছু করতে পারা, দেখি মাছ মানে পারা। আপনাকে জিজ্ঞেস করতে পারে নিহঙ্গ গা দেখি মাছ কা, জাপানি ভাষা পারেন কি বা পারেন? তখন বলতে হবে যদি পারেন তাহলে বলবেন হাই স্কোশি নিহঙ্গ গা দেখি মাছ, অল্প অল্প জাপানিজ ভাষা পারি। আড়াই মাস অর্থ হলো ধৌত করা, হাত ধোয়া বোঝায়, তে মানে হাত, ওকে। হিকি মাছ অর্থ হলো বাজানো, পিয়ানো ও হিকি মাছ বলা যায়, পিয়ানো বাজায় ওটা। উতা মানে গান, আর উতাই মাছ মানে গান করা, গান গাওয়া, উতাই মাছ। আসুমেই মাছ, আসুমে মাছ, আসুমে মাছ মানে একত্রিত করা, জড়ো হওয়া, জড়ো করা, আসুমে মাছ। সুতে মাছ মানে হলো ফেলে দেওয়া, সুতে মাছ তো ফেলে দেওয়া। কায়ে মাছ মানে বদলানো, কায়ে মাছ তো বদলানো। উন উনদেন সীমাস হবে না, উন উনতেন সীমাস হতে পারে, উনতেন সীমাস। ওকে, বলতেছিলাম যে উনতেন সীমাস হবে, উনতেন সীমাস মানে হলো গাড়ি চালানো, মেশিন চালানো বোঝায়, ঠিক আছে। ইয়ো ইয়াকু সীমাস, ইয়ো ইয়াকু সীমাস, ইয়ো ইয়াকু সীমাস হলো আগাম বুক দেওয়া বা রিজার্ভ করে রাখা বুঝাইছে এখানে। তারপর হলো কেনগাকু সীমাস, কেনগাকু সীমাস মানে শিক্ষা সফর যেটা ট্যুরে যায়, এডুকেশন ট্যুর যেটা। কোকুসাই মানে ইন্টারন্যাশনাল, কোকুসাই অর্থ ইন্টারন্যাশনাল। গেনকিন, গেনকিন মানে হলো ক্যাশ টাকা, গেনকিন অর্থ ক্যাশ টাকা, গেনকিন অর্থ ক্যাশ টাকা। সুমি অর্থ শখ। সুমিওয়া নান্দাসকা প্রশ্ন করবে, হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন করবে। জিকু শুকাইতে বলতে হবে, আপনি অনেক সময় টিচাররাও কোশ্চেন করে ইন্টারভিউতে, সুমিওয়া নান্দাসকা, তখন সবাই বলে সাক্কাও শুরু কত দেশ, ফুটবল খেলা। এক একজনের তো শাসিন তুরগত দেশ বলতে পারে, ছবি তোলা, যে যেটা বলতে পারে, ঠিক আছে। নিক্কি, নিক্কি মানে ডায়েরি।
ইনোরি দোয়া করা, ইনোরি অর্থ হলো ইনোরি মানে দোয়া করা। কাচো, কাচো অর্থ হলো সেকশন ম্যানেজার, কাচো অর্থ হলো সেকশন ম্যানেজার। আর বুচো মানে হচ্ছে হলো ডিপার্টমেন্ট ম্যানেজার, আর সাচো মানে হচ্ছে হলো কোম্পানির মালিক, ঠিক আছে? তো এইগুলো মনে রাখবেন, এগুলো অনেক ইম্পর্টেন্ট। জাপানে এগুলো মনে না রাখলে অনেক সমস্যা হবে। তাহলে আমরা চো মনে রেখে এখন কা বু শা, তাহলে কি দেখুন কাচো, কাচো মানে হলো সেকশন, কাচো মানে কি সেকশন ম্যানেজার, বুচো মানে হলো ডিপার্টমেন্ট ম্যানেজার, আর হলো সাচো মানে হলো কোম্পানির মালিক, কাইসা, কাইসা শাহ কোম্পানি, ঠিক আছে, কোম্পানির মালিক কাইসা। তারপর আছে উমা, উমা মানি ঘোড়া, উমা মানি ঘোড়া মানে হলো ঘোড়া জাপানে খুব কমই দেখা যায় এরকম। হেয়া মানে হলো হে এ, হে এ মানে হলো তাই নাকি, হে মানে যে লিসেনিংয়ে বলবে এগুলো বেশি, আর হলো কনভারসেশন যেগুলো আছে কাইওয়া সেগুলোতে পাবেন। জেহি মানে অবশ্যই, জেহি অর্থ অবশ্যই। তাহলে ভোকাবুলারিগুলো ঠুটস্থ করবেন ভালো করে, বারবার লিখবেন আর পড়বেন, তাহলেই হবে। ধন্যবাদ সবাইকে।